তোমরা প্রত্যেকেই জানো যে মাধ্যমিকে ভালো ফলাফল করতে গেলে অমিতাভ মিত্রের অঙ্ক বই সলভ করা কতটা জরুরি, বিশেষত অঙ্কের ক্ষেত্রে। এই যে বইটা দেখতে পাচ্ছ, অমিতাভ মিত্রের লেখা, অমিতাভ মিত্র ও বিদ্যুৎ গুহ ঠাকুরতার লেখা এই যে বইটা, যেটা প্রকাশিত হয় নিউ বুক সিন্ডিকেট থেকে, এটা একটা খুব ভালো একটা বই। এটা শুধুমাত্র রেফারেন্স বই নয়, কিছু কিছু স্কুলে কিন্তু এটা কিন্তু পাঠ্য বই হিসেবেও বিবেচিত হয়েছে। তো এই বইটা খুব ভালো একটা বই। এই বইটা সেই উনিশশো পঁচানব্বই সাল থেকেই চলে এসছে, এখনও চলছে মার্কেটে, আমরাও করেছি। তো এটা প্রত্যেকটা ভালো স্টুডেন্ট এই বইটা সলভ করে থাকে, যারা অঙ্কে নাইনটি প্লাস বা হান্ড্রেডে হান্ড্রেড নম্বর পায়। তো দেখো, আজকে আমি তোমাদের কয়েকটা অঙ্ক করাবো, অংশীদারি কারবার থেকে কয়েকটা অঙ্ক আমি তোমাদেরকে করাই। তো তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম যে অমিতাভ মিত্রের বইয়ের সব অঙ্কই আমি তোমাদের সমাধান করে দেব, অবশ্যই দেব। তোমরা আমার চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওগুলো তোমাদের বন্ধুবান্ধবদের শেয়ার করে দিও, যাতে ওরাও কিন্তু এগুলো এক জায়গায় পেয়ে যায়। আমি এইটুকু বলতে পারি, তোমরা যদি আমার চ্যানেল ফলো করো, তোমাদের টিউশন অন্য জায়গায় অন্য কোনো স্যারের কাছে গিয়ে বেশি পয়সা দিয়ে পড়তে লাগবে না, কারণ এখানেই কিন্তু তুমি সব পেয়ে যাচ্ছ। তো চলো আমরা অমিতাভ মিত্রের বইয়ের যে অনুশীলনী ফোর রয়েছে অংশীদারি কারবারের, এক এক করে এখানকার অঙ্কগুলো করছি। দেখো, অঙ্কে ভালো নম্বর পেতে গেলে কিন্তু একটা বিষয় তোমরা হয়তো জানোই যে অঙ্ক নিয়মিত প্র্যাকটিস করতে হয়, আর ভালো ভালো বইও কিন্তু করতে হয়, যেমন রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা, কে সি নাগের অঙ্ক বই, অমিতাভ মিত্রের অঙ্ক বই, অমল কে ভৌমিকের অঙ্ক বই। এগুলো আমি যদি সময় হয় আমি কিন্তু সবই সমাধান করাবো, তোমরা এখানে আমার চ্যানেলটা ফলো করো। দেখো, প্রথম প্রশ্নটা বলেছে আকাশ, সুমনা ও সুতপা যথাক্রমে চার হাজার টাকা, ছত্রিশশো টাকা ও পাঁচ হাজার টাকা মূলধন দিয়ে একটি ব্যবসা শুরু করলো। যদি বৎসরান্তে দুই হাজার তিনশো দশ টাকা লাভ হয়ে থাকে, তবে লাভের টাকা কে কত পাবে নির্ণয় করো। এটা একদম মৌখিকভাবেই করা যায়, খুব সহজ একটা অঙ্ক। তাহলে লিখে ফেলো, আকাশের মূলধন, আকাশের মূলধন মূলধন is to সুমনার মূলধন is to আমরা কি লিখব, সুতপার মূলধন।
চার হাজার is to ছত্রিশশো is to পাঁচ হাজার ছয়শো। আচ্ছা, দুটো করে শূন্য কেটে দাও, চল্লিশ is to ছত্রিশ is to ছাপ্পান্ন হয়ে যাচ্ছে। এবার দেখো আরও কাটাকাটি যায়, হ্যাঁ এখানে চার দিয়ে কাটাকাটি যাচ্ছে, চার দশে চল্লিশ, চার নং ছত্রিশ, চার কে চার, চার চারে ষোলো, তাহলে হচ্ছে তোমার দশ is to নয় is to চোদ্দো। এটাকে আবার যায় কি আর যায় না। আচ্ছা, এবার তোমাদের বৎসরান্তে কে কত টাকা লাভ পাবে, তাহলে সুতরাং লভ্যাংশ দেওয়া আছে হচ্ছে, লভ্যাংশ দেওয়া আছে দুই হাজার তিনশো দশ টাকা, আমরা লিখলাম না, একবারে করে দিচ্ছি। লেখো আকাশের লভ্যাংশ, আকাশের লভ্যাংশ, আকাশের লভ্যাংশ, আকাশের লভ্যাংশ কত হবে, যেটা টোটাল লাভ আছে দুই হাজার তিনশো দশ ইন্টু উপরে দশ হবে আর নিচে হবে দশ যোগ নয় যোগ চোদ্দ, যেটাকে আমরা আনুপাতিক ভাগহার বলি, এত টাকা। আচ্ছা, দু হাজার তিনশো দশ ইন্টু উপরে দশ, নিচে হচ্ছে তোমার এটা যোগ করে হচ্ছে উনিশ, উনিশ, উনিশ আর চোদ্দ যোগ করে তোমার কত হচ্ছে তিন, হাতের হলো এক, তেত্রিশ, নিচে হচ্ছে তেত্রিশ, এত টাকা। দেখো এককটা কিন্তু দিতে হয়, হ্যাঁ একক না দিলে কিন্তু নম্বর কাটা যায়। এবার এই তেত্রিশ দিয়ে দুশো একত্রিশকে ভাগ করো। দেখো তেত্রিশ দিয়ে যদি আমরা দুশো একত্রিশকে কাটি, সাত হচ্ছে, একটা শূন্য আছে, শূন্য বসিয়ে দিলাম, তাহলে সত্তরকে দশ দিয়ে গুণ করলে হচ্ছে সাতশো, সাত লিখে দুটো শূন্য, এত টাকা। আকাশের লভ্যাংশ বেড়ে গেল। এভাবে সুমনার লভ্যাংশ এবং সুমনার লভ্যাংশ, সুমনার লভ্যাংশ হয়ে যাচ্ছে মোট লাভকে আনুপাতিক ভাগের দুই করো, উপরে হবে নয়, নিচে হবে তেত্রিশ, এত টাকা। তেত্রিশ অনুপাতে যোগফল একবার লিখে দিলাম, তাহলে সত্তর, সাত নং তেষট্টি, ছশো তিরিশ টাকা।
এবং সুতপার লভ্যাংশ, সুতপার লভ্যাংশ হচ্ছে কত? দু হাজার তিনশো দশ ইন্টু ওপরে চোদ্দ, নিচে হচ্ছে তেত্রিশ, এখানে হচ্ছে সাত শূন্য, সাত দিয়ে চোদ্দোকে গুণ করো, চার সাতটা আঠাইশ, হাতের হলো দুই, সাত একে সাত আর দুইয়ে কত হয় নয়, আর একটা শূন্য, নয়শো আশি টাকা। তাহলে এটা হয়ে গেল প্রথম প্রশ্নটার উত্তর। দু নম্বর প্রশ্নটা দেখো একই রকম, এখানে কিন্তু লোকসান দিতে বলেছে। হ্যাঁ, কে কত টাকা লোকসানের পরিমাণ দেবে বলেছে কি, তিন বন্ধু যথাক্রমে চার হাজার টাকা, দশ হাজার টাকা ও ছয় হাজার টাকা মূলধন দিয়ে একটি ব্যবসা শুরু করলো, কিন্তু বৎসরার্ধে পনেরোশো টাকা লোকসান হলো, কাকে কত টাকা লোকসানের পরিমাণ দিতে হবে? এটা তোমরা নিজেরাই করতে পারবে। আচ্ছা, তবু আমি করে দিচ্ছি। দেখো লিখি, তিন বন্ধুর মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত অনুপাত প্রথম জনের ছিল চার হাজার, দ্বিতীয় জনের দশ হাজার is to তৃতীয় জনের ছ হাজার, তাহলে চার is to দশ is to ছয়, দুই দিয়ে কাটো দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, তিন দুগুণে ছয়। এবার লোকসান কত হয়েছে? পনেরোশো টাকা। তাহলে কাকে কত লোকসান দিতে হবে? তাহলে সুতরাং প্রথম বন্ধুকে লোকসান দিতে হবে, লোকসান দিতে হবে কত? আমাদের ছিল পনেরোশো টোটাল লোকসান, গুণ উপরে হবে দুই, নিচে হবে দুই যোগ পাঁচ যোগ তিন, এত টাকা। তাহলে পনেরোশো ইন্টু দুই বাই দুই আর পাঁচের কত হয় সাত, সাত আর তিনে কত হচ্ছে দশ, শূন্য শূন্য কাটা, তাহলে একশো পঞ্চাশকে দুই দিয়ে গুণ করলে হচ্ছে তিনশো টাকা। হ্যাঁ, দ্বিতীয় বন্ধুকে লোকসান দিতে হবে একইভাবে পনেরোশো ইন্টু দ্বিতীয় জনের জন্য আনুপাতিক ভাগ আর বের করো, উপরে পাঁচ নিচে পনেরো, পনেরো সরি দশ, শূন্য শূন্য কেটে দাও, শূন্য পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে হলো দুই, পাঁচ একে পাঁচ আর দুই সাত, সাতশো পঞ্চাশ টাকা। এবং তৃতীয় বন্ধুকে তৃতীয় বন্ধুকে লোকসান দিতে হবে। লোকসানের পরিমাণ লিখলে ভালো হয় আর কি, পরিমাণ দিতে হবে দিতে হবে। এটা হচ্ছে পনেরোশো ইন্টু ওপরে হবে তিন, নিচে হবে দশ, এত টাকা। শূন্য শূন্য কাটা, তিন পনেরো পঁয়তাল্লিশ, মানে সাড়ে চারশো টাকা। এটা হয়ে গেল অ্যান্সার। দেখো তিন নম্বর অঙ্কটা যেটা বলেছে, একটি অংশীদারি ব্যবসায় অশোক, রহমত ও অ্যান্টনির মূলধনের অনুপাত দেখো ভগ্নাংশ দিয়ে দেওয়া আছে one by four is to one by three is to one by two. বৎসরান্তে ব্যবসায় মোট লাভ তিন হাজার নশো টাকা হলে অ্যান্টনির লাভ কত হবে, এইটা আমরা বার করব, ঠিক আছে। তো এটা ভগ্নাংশে আছে, এটাকে আমরা কি করব, সরল অনুপাতে করে নিই। চলো তাহলে আমরা লিখব কি বলছে, অশোক, অশোকের মূলধন is to মূলধন is to রহমতের মূলধন, রহমতের মূলধন is to অ্যান্টনির মূলধন, অ্যান্টনির মূলধন। আচ্ছা কি দেওয়া আছে, one by four is to one by three is to one by two. এইটার অনুপাতটাকে হাঁটিয়ে দেওয়ার জন্য কি করবে, চার তিন আর দুইয়ের লসাগু করো আলাদা জায়গায়, চার তিন আর দুই, দুই দিয়ে যাচ্ছে, দুই দুই গুণে চার, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন চার বারো লসাগু হচ্ছে। এই বারো দিয়ে প্রত্যেকটা অনুপাতকে গুণ করে দাও, তাহলে ওয়ান বাই ফোর ইন্টু কত, বারো is to one by three into বারো is to one by two into বারো। তাহলে কেটে দাও, তিন চার বারো, এটা হচ্ছে তিন চার বারো চার, আর এটা হচ্ছে ছয় দুগুণে বারো, তাহলে হচ্ছে three is to four is to six. এইটা হয়ে গেল তোমার অনুপাতের অনুপাত আর কি। তাহলে এখন বলেছে মোট লাভ এত টাকা হলে অ্যান্টনির লাভ কত, তাহলে অ্যান্টনির লাভ বের করো। সুতরাং অ্যান্টনির লাভ, কত হবে? তিন হাজার নশো টাকা ছিল, সেখান থেকে আমরা অ্যান্টনির লাভটা বার করবো, তাহলে উপরে হবে ছয় আর নিচে অনুপাতে যোগফল three plus four plus six, শুধু অ্যান্টনিটা বার করতে বলছে। হ্যাঁ, তিন হাজার নশো ইন্টু ওপরে ছয়, নিচে তিন আর চার যোগ করে হয় সাত, সাত আর ছয় হয় কত? তেরো। তেরো দিয়ে তিন তেরো উনচল্লিশ কেটে দাও, শূন্য শূন্য তিন ছয় আঠারোশো টাকা, দুটো শূন্য আছে, হয়ে গেল এই অঙ্কটা।